আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, লফটে এই ধরনের বিপদ এর আগে আমি ফেস করিনি ভিউয়ার্স। অনাকাঙ্ক্ষিত ঘটনা, আসলে আমি হতবাক হয়ে গেছিলাম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে সঠিক সময়ে আমার লফটে আসার তৌফিক দান করেছেন। দেখেন, অন্যান্য দিন কিন্তু আমি একটু লেট করে লফটে ঢুকি, ধরতে পারেন সেটা 9টা 10টার দিকেও আমি কিন্তু লফটে আসি। যেহেতু আমি বিকালের দিকে ওদেরকে পেট পুরে খাবার খাওয়িয়ে দিই, অর্থাৎ যেহেতু আমি বিকালে খাবার দিই, যার কারণে আমি একটু দেরি করে লফটে আসি। যেহেতু আমার মাদ্রাসা রয়েছে, ওইখানে আমি পাঠদান করার পরে মূলত আমি আসি হচ্ছে লফটে, যার কারণে একটু দেরি হয়ে যায়। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ডিমের খোসা রয়েছে, আলহামদুলিল্লাহ একটা বাচ্চা ফুটছে। কিন্তু আমি যখন কবুতরটাকে একটু উঁচু করলাম, দেখি যে ওর পেটে তলে কিন্তু বাচ্চা নাই। আমি তো পুরাই হতবাক হয়ে গেছি যে এখানে তো ডিমের খোসা পড়ে আছে, কিন্তু বাচ্চা কই গেল? আমি কিন্তু চারিদিকে খুঁজছিলাম, কোনো দিকে আমি পাই না। লাস্টে দেখি যে এই যে আপনার তাওয়া, এই তাওয়ার নিচে বাচ্চা পড়ে আছে। এটা কিভাবে সম্ভব, এটা এখনো পর্যন্ত আমি বুঝতে পারছি না এটা কিভাবে হলো এমনটা, কারণ এর আগে কিন্তু এই ধরনের সমস্যা হয় নাই আমার লফটে। এটাই ফার্স্ট টাইম, এটাই প্রথম আমার লফটে। সো বাচ্চাটার শরীর সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছিল। দেখেন এই যে এখানে আমি ফ্যান দিয়েছি, একটা টেবিল ফ্যান আছে, এই টেবিল ফ্যানটা দিয়ে রাখছি। যেহেতু গরম পড়ছে, সারা রাত প্রচুর পরিমাণে গরম পড়েছে। সো যেহেতু বাতাস সারা রাত হয়েছে, বাচ্চাটার গায়ে কিন্তু বাতাস লাগছে, হয়তো বা সন্ধ্যার দিকে বাচ্চাটা ফুটছে। এখন আমি যখন এভাবে উঁচু করে দেখলাম যে বাচ্চা ওই পাশে পড়ে আছে, নড়ছে। শুকর আদায় করলাম আল্লাহ তাআলা যে বাচ্চাটা বেঁচে আছে। বাদ বাকি এর পরের কি অবস্থা হবে আমি জানি না ভিউয়ার্স। সো লফটে সঠিক সময়ে আসাটা কতটা জরুরি এই ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন ভিউয়ার্স। আপনারা চেষ্টা করবেন 7:30 8টার মধ্যে লফটে আসার জন্য, খাবার পানি দিয়ে দেওয়ার জন্য। এবং দুপুরে আপনি আরও একবার আসবেন, দুপুরে যে সময়টাতে 12:30 1টা এই সময়টাতে আসবেন। বিকালে আরও একবার আপনি দেখবেন কবুতরের কি অবস্থা, প্রত্যেকটা পিঞ্জিরার কবুতরকে দেখবেন কবুতর সুস্থ আছে কিনা, কোনো প্রকার কোনো প্রবলেম হচ্ছে কিনা, ঝামেলা হয়েছে কিনা, এটা দেখতে হবে। আপনি রাত্রে যখন ঘুমাইতে যাচ্ছেন তখন আরও একবার দেখে তারপরে আপনি ঘুমাইতে যাবেন, কারণ এটা আমাদের স্বপ্ন, এটা আমাদের ভালোবাসা, এটা আমাদের আবেগ। আর যদি আমাদের কবুতরগুলা এভাবে যদি নষ্ট হয়ে যায় তাহলে তো সমস্যা। এই জন্য অবশ্যই অনেকে বলে যে বাড়তি যত্নের প্রয়োজন কি, এত যত্নের প্রয়োজন কি, এতবার দেখার প্রয়োজন কি, অবশ্যই প্রয়োজন আছে।
সো যদি আমি সঠিক সময়ে আজকে না আসতাম, আল্লাহ তাআলা নিয়ে আসতেন, শুকরিয়া আদায় করতেছি আজকে শুক্রবার, যেহেতু আমার মাদ্রাসা আজকে বন্ধ ছিল। সো আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ তাআলা যথাসময়ে সঠিক সময়ে আমার লফটে নিয়ে আসার তৌফিক দান করেছেন। আসছি এবং আল্লাহ তাআলা দেখিয়েও দিয়েছেন। আমি আসলাম, কিন্তু যদি না দেখতাম তাহলে তো সমস্যা ছিল। এই যে ডিমের খোসাটা এই জায়গায় পড়েছিল। সো আপনারা সবাই জানেন যে আমাদের বোল্ট লাইনের কবুতর, আলহামদুলিল্লাহ তারা দুইটা বাচ্চা দিয়েছে। এরপরে যে আমাদের মাক্সি পেয়ারটা নতুন কালেক্ট করছিলাম, আলহামদুলিল্লাহ একটা বাচ্চা ফুটছে। যেহেতু কত সময় পড়েছিল নিচে আমরা জানি না, এই যে পায়খানার যে ট্রে, এই ট্রেটার উপরে পড়েছিল, কত সময় পড়েছিল জানি না। এখন আমরা তো মায়ের পেটের তলে দিয়ে দিয়েছি, বাদ বাকি এখন আল্লাহ তাআলা ভালো জানেন যে কী হবে। সবাই দোয়া করবেন যাতে করে বাচ্চাটা সুস্থ থাকে, সুন্দর থাকে, এবং আরও একটা ডিম রয়েছে যাতে করে বাচ্চা এখান থেকেও আমরা পাই। সো আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, আপনারা সবাই সতর্ক থাকবেন, সঠিক সময়ে আপনাদের কবুতরকে আপনারা খাবার দিবেন, দেখাশোনা করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার কবুতরগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আপনিও ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে তো মানসিকভাবে সুস্থ থাকতে পারবেন ভিউয়ার্স। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।